হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। না, আজকে গুড মর্নিং দিয়ে ব্লগ শুরু করলাম না, কারণ এখন বিকেলবেলা। আমার প্রতিদিনের ব্লগ কিন্তু তোমরা সকাল থেকেই পাও, তাই জন্যে কিন্তু বলি যে গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আর নতুন দিন না, দিনটা একদম শেষের পথে, তো শেষের পথেই ব্লগটা শুরু করলাম। এবার তোমাদের বলি, গতকালকে আমি তোমাদের ছোট্ট একটা আপডেট দিয়েছিলাম যে কারেন্ট নেই। ওফ বাবা, এই কারেন্ট যে আমাদের কি নাজেহাল করে ছাড়লো। আজকে মঙ্গলবার, এই মঙ্গলবার ঠিক আড়াইটের দিকে কারেন্ট আসলো, আড়াইটের দিকে দুপুরবেলা। ফোনের তো মানে ফোনের যে এত খিদে পেয়েছিল, গতকালকে সন্ধ্যের দিকে একটুখানি কারেন্ট এসছিলো, তবে ওই মানে না আসার মতন, একটুখানি আসছে একটুখানি যাচ্ছে এরকম, চার্জে বসাচ্ছি আবার খুলে নিচ্ছি, এরকম হচ্ছিলো। তারপর তো যথারীতি সেই গতকাল রাত্রিবেলায় কারেন্ট গেছে, আজকে সারাদিন আসেনি, এই দুপুরবেলায় কারেন্ট আসলো। আর আমার বর কাজে গেছিলো, ফোনটাকে নিয়ে গেছিলো একটু চার্জ দেওয়ার জন্য, তো বাড়িতে আসলো যখন তখন তো কারেন্ট চলেই এসছে। আর আজকে সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, ওই যে ফোনে চার্জ নেই তো। তারপরে সত্যি কথা বলতে আমারও এনার্জিটা একটু লো হয়েছিল। আজকে সারাদিন আমি কি খেয়েছি জানো, যে ওআরএসের জল খেয়েছি। সুরাট যাওয়ার আগে যে ওআরএসগুলো কিনেছিলাম সেই ওআরএস ছিল, তো সেটারই জল খেয়ে এনার্জিটাকে বাড়িয়ে নিয়েছি। এখন বিকেল থেকে ব্লগ শুরু করলাম। তো এই জামা কাপড়গুলো সকালবেলায় কেচে দিয়ে গেছি, কিন্তু আমি সেই সকালে ছাদে উঠেছি তখন কটা বাজে, সাড়ে নটা দশটা মতন বাজে। আর এই বিকেলবেলায় জামা কাপড় নিতে উঠলাম। দুপুরবেলায় ঘুমিয়েছি, বললাম যে শরীরটা ভালো লাগছিল না, ভাবলাম ঠিক আছে রোদের তো অত তাপ নেই, আর ক্লিপ দিয়ে আটকে দিয়ে গেছিলাম জামা কাপড়গুলো, পরবেও না, হাওয়া দিচ্ছিল। আর এদিকে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, সারাদিন সূর্য ওঠেনি, দেখতে পাচ্ছ? পাবে না, পাবে না, আমি দেখতে পাচ্ছি সূর্যের আলোটা রাত মানে শেষের দিকে একটুখানি আলো দিয়ে যাচ্ছে, নাহলে সারাদিন খুব একটা রোদ ছিল না, ওই হাওয়া দিচ্ছে এরকমই। আর তোমাদের যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে এই দেখো, গতকালকে সারাদিন তো হাওয়া দিচ্ছিল, এবার সন্ধে সন্ধে না সরি বিকেলের দিকটায় একটুখানি কমেছিল, হাওয়াটা কমেছিল, হালকা হাওয়া কমেছিল, মানে সেই ঝোড়ো হাওয়াটা দিচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল। তো ওই জন্য আমি আর আমার বর মিলে দুজন মিলে এই যে টবগুলো দেখতে পাচ্ছ, এ দেখো এখানেও রয়েছে, এই যে দেখেছো, এই টবগুলো নিয়ে ছাদে দিয়ে গেছি যে বৃষ্টির জলটা একটুখানি পাক, তাহলে গাছগুলো একটুখানি সতেজ হবে। তো ওই জন্যেই দিয়ে যাওয়া, কারণ যা রোদের প্রখর রোদের তাপ ছিল, সেই রোদের মধ্যে ছাদে গাছ তোলা সম্ভব হতো না। তো একটু বৃষ্টির জল পেয়ে ছাদে থাকলেও বেশ ভালো হবে। তো না গাছগুলো এখন ঠিকঠাকই আছে। আর এদিকে দেখো আমি টাইম ফুল গাছটা লাগিয়েছি এই হাঁড়ির মধ্যে, দেখতে পাচ্ছ, এই যে এই হাঁড়িতে লাগিয়েছি, এই হাঁড়িতে লাগিয়েছি, আর এই যে এই হাঁড়িতে লাগিয়েছি। আর এই যে আম গাছটা হচ্ছে এই যে নাদার মধ্যে, ঠিক আছে। তো চলো এবার আমি নিচে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর ওই যে কাঁথাটাকে রোদে দিয়েছিলাম, তো কাঁথাটাকে মানে কী বলো তো, বৃষ্টি হলে না দেখবে বিছানাপত্তর না কেমন যেন স্যাঁত স্যাঁত করে, তো ওই জন্য কাঁথাটাকে রোদে দিয়েছিলাম। বালিশ কাঁথা দিলেও হতো, মানে বালিশ কোলবালিশ এগুলো দিলেও হতো, কিন্তু টেনে টেনে নিয়ে আসবো ওটা আর হয়নি। তো ওই জন্যে এইগুলো এখন নিয়ে নিচে যাব। চলো নিচে যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
ভালোবাসা দিয়েই ভরিয়ে তোলা যায় একটা ছোট্ট সংসারকে। আজকে দেখো আমার সংসারে খুব হেভি জিনিস রয়েছে তা কিন্তু নয়, খুব দামি জিনিস রয়েছে সেটাও নয়। ওই যে বিয়ের সময় আমার বাবা মা যেটুকু জিনিস আমাকে দিয়েছিল সেইটুকুই আমার রয়েছে। নতুন বাড়িতে এসে নতুন কিছু কিন্তু এখনও ফার্নিচার আমার ঘরে আনিনি, তোমরা সেটা দেখেছো। যেইটুকু রয়েছে সেইটুকুকেই একটুখানি গুছিয়ে রাখা, এই আর। তো ওদিকে কাঁথাটাকে ভাঁজ করে রেখে দিলাম, আর বিছানা চাদরটা একটু টান করে নিচ্ছি। আর এদিকে যে জামা কাপড় ছাদ থেকে নিয়ে আসলাম সেইগুলোকে এখন পাটে পাটে ভাঁজ করার পালা। এইগুলোকে ভাঁজ করে ওই ঘরে নিয়ে যাব, কারণ এইগুলো প্রতিনিয়ত পরার জামা কাপড়, এইগুলো আলমারি শোকেসে রাখার মতো নয়। ভাঁজ করে নিয়ে যাব হচ্ছে ওই ঘরে আলনার ওপর রাখতে। আলনাটা দেখছি দিন দিন যেন মোটা হয়ে যাচ্ছে, মোটা বলতে জামা কাপড়ে একদম টাই হয়ে গেছে। তো দেখি সেখান থেকে কিছু মানে বাতিল জামা কাপড় বার করব, তারপর আলনাটাকে একটু হালকা করব। কারণ যে জামা কাপড়গুলো পরা হয় না তো সেইগুলো আলনাতে রেখে লাভ তো নেই, ফালতু জড়ো হয়ে থাকা, তাই না? তো ওই জন্যে দেখি একটা দিন সময় করে আলনাটাকে একটু ক্লিয়ার করতে হবে।
ঘর বারান্দা ঝাড় দিয়ে দিয়েছি। এবার এই প্লাস্টিকটা এখন খুলবো, কারণ এই যে ঝড়ের জন্য এই প্লাস্টিকটা দিয়ে রাখা হয়েছিল, তো এটা এখন খুলে দেবো, দিয়ে ভাঁজ করে রেখে দেবো। কারণ এটা খুলে দিলে না, মানে সরি এটা হচ্ছে আটকে রাখলে এই ঘরটা একটু হাওয়া বাতাস পায় না, ওই জন্যে এটা হচ্ছে খুলে দেবো, কারণ এদিক দিয়ে হাওয়াটা যায় তো ঘরে, এই জন্যে। আর প্রচণ্ড গরম লাগছে, বিকেলবেলায় তো একটু হলেও গা ধুই, তো আজকে ভাবছি পুরো শ্যাম্পু করবো। সকালেই ভেবেছিলাম শ্যাম্পু করব, কিন্তু কারেন্ট ছিল না, এবার শ্যাম্পু করে চুলটাকে ছেড়ে রাখতেও পারবো না, এই জন্যে সকালবেলা আমি শ্যাম্পু করিনি। তো এখন ভাবছি কি একটু শ্যাম্পু করবো, পুরো ফ্রেশ লাগবে পুরো। চলো তাহলে এই কাজটা করে নিই, করে শ্যাম্পু করে ফ্রেশ হয়ে তারপর আসি, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার যেন একদম ভালো লাগছে, দারুণ লাগছে। কেন বলো তো, সারাদিন যা গরম দিয়েছে কি বলবো। আর এই যে নতুন নাইটিটা পরেছি, সেলাই করা হয়নি, তো এটা ভাবছি হাতা লাগাবো না, কারণ সবকটা নাইটিতে হাতা লাগালে না ভালো লাগে না, তো ওই জন্যে একটা স্লিপলেস লাগলাম। আর সন্ধ্যেটা পরেই দেবো, কারণ এখনও অনেক সকাল রয়েছে, সকাল না মানে অনেক দিন রয়েছে, কারণ ঘড়িতে এখন সময় হচ্ছে পৌনে পাঁচটা। এখন আমি একটু ছাদে যাব, চেয়ারটা নিয়ে যাব, ছাদে গিয়ে একটু হাওয়া রয়েছে তো চুলটাও শোকানোর ব্যাপার রয়েছে, তো চুলটা শুকিয়ে নিয়ে তারপর পরে এসে মানে এই সাড়ে ছটা সাতটা সাড়ে ছটা বাজলে আমি সন্ধ্যেটা দিয়ে নেবো, তো চুলটাও ততক্ষণে শুকিয়ে যাবে। আর হ্যাঁ, আমার বর হচ্ছে ওপরে গেছে, আর ও আজকে কতবার বাড়ি এসছে আর কাজে গেছে, মানে কারেন্ট যাচ্ছে আসছে, মানে ওর ওইদিকে কারেন্ট যাচ্ছে আসছে, আর আমার এদিকে তো কারেন্ট গতকাল রাত থেকেই ছিল না। তো ও কাজে গিয়ে আমার ফোনটাকে চার্জ দিয়ে এনেছিল, সেই চার্জেই এখন আমার ফোনটা চলছে, বুঝতে পারলে। এখনো পর্যন্ত কারেন্ট ঠিকঠাক আছে, অসুবিধা নেই। আর ওয়াইফাইয়ের কানেকশানটা প্রথমের দিকে ছিল না, কোনো সমস্যা হয়েছিল হয়তো ওইদিকে, তারপর ঠিক হয়ে গেছে। তো ওয়াইফাইও আছে, কারেন্টও আছে। চলো এবার একটু ওপরে যাই, গিয়ে একটুখানি হাঁটাচলা করি, ঠিক আছে? বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, চলো ওপরে যাই।
এখনো দেখো আলোয় রয়েছে, ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে ছটা প্রায়। আর আমার বর চলে আসলো ছাদে জল দেবে বলে। সব গাছে দেবে নাকি গো?
না না, যেগুলো শুকিয়েছে অল্প
এ দেখো আমাদের আমের কি বলে কি বলে গুটি এসছে, তাই তো?
এখনই গুটি। হুম
মানে মুকুল তো হয়েছিল, এবার গুটি হয়েছে, দেখেছো?
হুম, গুটি হয়েছে, দেখা যাক আম হয় নাকি।
এখন দেখা যাক কি হয়। এই দেখো এবার দেখতে পাচ্ছ ভালো করে আম গাছটা, জানো তো অনেকের পছন্দ, মানে যারাই দেখছে বলছে যে না আম গাছটা বেশ সুন্দর হয়েছে। এখন আপাতত এখানে থাক, তারপর ইচ্ছা আছে আরো আরো একটা বড় মানে ইয়ে জায়গা নেব, তো সেই বড় জায়গাতে তখন আম গাছটাকে ট্রান্সফার করে দেওয়া হবে, বুঝলে? তাই তো?
হুম,
হুম,
জল দিতে হবে হয় একদম সকালে, আর না হলে পরে একদম ওই সন্ধ্যার দিকে।
হ্যাঁ সন্ধ্যার দিকে। হ্যাঁ তাই তো, কেন বলো তো বিকেলবেলায় দিতে নেই, বিকেলবেলা হচ্ছে তোমার ইয়ে হয়, ওই যে গরম থাকে না গোড়াগুলো রোদে, সন্ধ্যেবেলার দিকে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়।
জল প্রত্যেকদিন, জল প্রত্যেকদিন দেওয়া যাবে না, দুই দিন তিন দিন বাদে বাদে গুঁড়া টান ধরবে, তারপর দিতে হবে।
ও তো বন্ধুরা বাজার থেকে এই জাস্ট আসলাম, ফ্যানটা চালিয়ে এই বসলাম, বাজার করে নিয়ে এসেছি। আর নিয়ে আসলাম হচ্ছে চিকেন, মানে চিকেন যেই দাদাটার দোকান থেকে আনি, ও দাদাটা বলছে কিরে নিবি নাকি, অল্প রয়েছে। এবারে আমরা ভাবলাম মানে বললাম যে না নেবো না, বলছে নিয়ে যা এটুকু বিক্রি করে তাহলে চলে যেতে পারি, এরকম বলছে।
তোমার জন্য যে আমি আম নিয়ে এসেছি সকালে, তোমার জন্য যে সকালে আম নিয়ে এসেছি, আমটা খাওনি, এবার রেখে দিয়েছি, নষ্ট হয়ে যাবে ওটা।
হ্যাঁ হ্যাঁ কালকে খাবো, না না নষ্ট হবে না, নষ্ট হবে না, কালকে খাবো। আমার বর আমার জন্য আম নিয়ে এসছে, আম আম মাখা খাবো বলে। যাই হোক আজকে খাইনি, কালকে খাবো। আজকে কি বলতো এনার্জি পাচ্ছিলাম না সকাল থেকে, এই দুপুরের পর থেকে একটু ভালো লাগছে কারেন্ট আসার পর থেকে। আর ওই যে গ্লুকন-ডি খেয়ে খেয়ে আজকে এনার্জিটা বাড়ালাম। যাই হোক যেটা বলছিলাম, দিয়ে এবার দাদা বলছে যে নিয়ে যা তাহলে এটা বিক্রি করে আমি যাই বাড়ি চলে যাই। তো তখন ও বললো তাহলে নিয়ে নাও, আজকে রাতে রান্না করো, রাত্রিবেলায় ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে, কালকে আবার রেখে দেবো, সকালবেলা হয়ে যাবে। ওই দেড়শো টাকার মতন মাংস নিয়ে আসা হয়েছে, এই তো ব্যাপার। আর আবার মনুসোনাকে যেই এসছে মানে ম্যাও ম্যাও করছে, আমি বলছি কি মাংস এনেছি মাংস এনেছি, ও তো বুঝতে পেরে গেছে যে মাংস। দিয়ে এখন চারপাশ দিয়ে ঘোরাফেরা করছে। আর হচ্ছে ওই যে কি বলে বাদলা পোকা না কি বলে না যে পাখনা হয় যে এই পোকাগুলোর, উই পোকা উই পোকা উই পোকাগুলো এত উঠছিল যে সন্ধ্যে থেকে মানে ছাদ থেকে নিচে আসলাম, এসে সব লাইট জ্বালিয়েছে আর পুরো পোকা। তাড়াতাড়ি করে লাইট টাইট অফ করে দিলাম, তারপর সন্ধ্যে দিয়ে গেলাম হচ্ছে আমরা বাজারে। আর এত গরম লাগছে, আর শ্যাম্পু করেছি না আরো বেশি যেন গরম লাগছে। চলো চেঞ্জ করি, ফোনটাকে একটু চার্জে দিই, কারণ সেই থেকে আমার বর যে চার্জ দিয়ে এনেছিল সেই চার্জে চলছে, এখনো বাড়ির কারেন্টে চার্জ দিইনি। তো একটু চার্জে দিই আর সবজিগুলো গুছিয়ে নিই, মাংস করবো আর ভাত করবো, এইভাবে আজকে
রাতের খাবার। অনেকদিন পর রাতে আমি মাংস রান্না করছি জানো তো, মানে ওই পুরোনো ভাড়া বাড়ি থাকতে প্রায় প্রায় আমার রাতে মাংস হতো, কিন্তু বহুদিন আমার রাতে মাংস হয় না, তো এই আজকে আর নিয়ে আসা হলো। তো চলো সেই কাজগুলো করে নিই, পরে আসছি, ফোনটাকে একটু চার্জে দিয়ে নিই। তো বন্ধুরা এইদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে নিয়েছি, এইদিকে মাংস বসিয়েছি, আর এইদিকে দরজাটা খুলে দিয়েছি। কেন বলো তো? দাঁড়াও, আলো আছে, আলো জ্বালাই, এই যে আলো জ্বালিয়ে দিয়েছি। এদিকে দরজাটা খুলে রেখেছি, এত সুন্দর হাওয়া আসছে না কি বলবো, দারুণ একটা হাওয়া দিচ্ছে। মনে হচ্ছে যেন ছাদে গিয়ে বসি, কিন্তু ছাদে গিয়ে বসা এখন তো সম্ভব নয়, যেহেতু রান্না করছি। তো সব সবজিগুলো গুছিয়ে ফেলেছি, তোমাদের এক ঝলক এইদিকে দেখিয়ে দিই। এ দেখো সব সবজিগুলো রেখেছি। আর আজকে নিয়ে এসেছি হচ্ছে চিচিঙ্গা। কি ও হো, ওর যে খিদে পেয়েছে, আমি তো তোমাদের বলছি না, ওকে দেখাচ্ছি না, খালি ম্যাও ম্যাও করে আসছে আর ওইখানটায় গিয়ে বসে রয়েছে। ওরে বাবা রে, দেখেছো কি মা, কি হয়েছে, খিদে পেয়েছে? ওর পায়ের মধ্যে দেখো মাথা ঘষছে, ওখানে বসে আছে। তাদের সবজি বলতে নিয়ে এসেছি, চাল কুমড়ো এনেছি, গাজর এনেছি। তবে জেঠু আমাকে গাজর, তারপরে হচ্ছে ওই কি বলে কলমি শাক আর পাট শাক, এই তিনটে জিনিস আমাকে ফ্রি দিয়েছে, বলছে নাও নিয়ে যাও। তো সেই কালকে দু রকমের শাক করবো কালকে, কারণ ওই দুটো শাক রাখা যাবে না, দু রকমেরই শাক করব। আর হচ্ছে এনেছি শসা এনেছি, আলু এনেছি, পটল এনেছি, উচ্ছে এনেছি, চিচিঙ্গা এনেছি। এইবার প্রথম চিচিঙ্গা আনলাম, চিচিঙ্গা, টমেটো, আর এনেছি আদা, রসুন, পেঁয়াজ আর চাল কুমড়ো। এই তো, এই হচ্ছে বাজার। আর এনেছি হচ্ছে এই যে এনেছি হচ্ছে চাল, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, পায়েস করব, খুব পায়েস খেতে ইচ্ছে হয়েছে, তো সেই পায়েস করব। আর দাঁড়াও লাইটটা জ্বালাই। হ্যাঁ তোমার খিদে পেয়েছে, আমি বলেছি ওদেরকে। আর এই যে কলা আনা হয়েছে, কি বড় বড় কলা দেখো, সেইগুলো আনা হয়েছে। আর এই যে পাগলি, এই যে দেখেছো? হ্যাঁ তোমার খিদে পেয়েছে তো, আমি জানি তো খিদে পেয়েছে মা। বাবালে দারুণ হাওয়া আসছে গো এই দিকটা দিয়ে। তো চলো রান্না করে নিই। আজকে রাত্রিবেলায় গরম গরম ভাত, সাথে রয়েছে মাংস কষা। আর হ্যাঁ, বারান্দাটাকে ঝাড় দিলাম, মানে বিকেলবেলায় তো ঝাড় দিয়েছি, তারপর বললাম যে পোকা হয়েছিল না, সেই পোকার পালকগুলো দেখি পড়ে রয়েছে, তার মধ্যে পিঁপড়ে, মানে কিছু পড়তে না পড়তেই তো পিঁপড়ে চলে আসে। তো এই দেখি পুরো বারান্দা পিঁপড়ে ধরে রয়েছে। তো আমি এই সবজিগুলো গুছিয়ে নিয়ে এইগুলো ঝাড় দিয়ে দিলাম, মানে এই টাইলসের বারান্দাটা ঝাড় দিয়ে এই দিকটায় জড়ো করে রাখলাম, কারণ পুরো তো এখন ঝাড় দেবো না, শুধু এইটুকু ঝাড় দিয়ে নিলাম। তো চলো সঙ্গে থাকো, আর আমি মাংসটা কষানো হোক তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর ওইদিকে তো ওরা দুজন মিলে খাবার জন্য বসে পড়েছে। চলো এবার খাবারগুলো নিয়ে যাব, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে দেখো শসা আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, তো এটা মাংসের পাতে বেশ ভালো লাগবে। আর এই হচ্ছে চিকেনটা, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। সবে গ্যাসটা বন্ধ করলাম, দেখতে পাচ্ছ হালকা হালকা ফুটছে, এখন বন্ধ হয়ে গেল, হালকা হালকা ফুটছে দেখো, এই দেখো। তো গ্যাসটাকে এক্ষুনি বন্ধ করলাম। এই হচ্ছে চিকেনটা, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, লাল লাল ঝাল ঝাল চিকেন। আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, ঠিক আছে? চলো তাহলে এবার আমরা খেতে বসবো। আজকে রাতের খাবারটা কিন্তু একদম জমে যাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওইদিকে আমাদের মুনুসোনা খাচ্ছে, আর এই যে লিলির ভাত নিয়ে নিয়েছি। চলো এবার ওকে দিয়ে দিই, ডেকেছি, এসেছে মনে হয়, দাঁড়াও দেখি। ওরে বাবা, ওরে বাবা রে, কি কি হয়েছে? আমি ডেকেছি খেয়া খাওয়ার জন্য। ওরে বাবা, চলো চলো চলো, আচ্ছা চলো বন্ধুরা, দেখো ওরা ছটপট করেই যাচ্ছে খাওয়ার জন্য।
এদিকে দেখো আমার মহারানীর খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে ওর জায়গায় ও চলে গেছে। মুনু, আ মুনু, দেখো কেমন করে তাকিয়ে রয়েছে। মুনু সোনা, এ পাগলি, এখন আর কথাই বলবে না। দেখো তাহলে, আর এতক্ষণ এতক্ষণ আমি যেদিকে গেছি ও সেই দিকে দৌড়েছে, আমি রান্নাঘরে যাচ্ছি ও রান্নাঘরে যাচ্ছে, আমি ঘরে আসছি ও ঘরে আসছে, মানে আমার সাথে সাথে পেছন পেছন ধরেছে। আর এখন দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি, এখন আর আমার কথা আর উত্তরই দিচ্ছে না, এখন সাড়াই দেবে না। চলো বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে, মানে আমার মুনুসোনাকে আমি খাইয়ে দিয়েছি, এবার মুনুসোনা এবার ওর বাচ্চাদের খাওয়াচ্ছে। ওলে বাবা, পিট পিট করলে আবার তাকাচ্ছে, হ্যাঁ হ্যাঁ পিট পিট করলে তাকাচ্ছে দেখো তাহলে। চলো ঘুমু ঘুমু করো, গুড নাইট, টাটা।